সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ হাবিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবে একটা ঘটনা বর্ণনা করছেন। ঘটনাটা হলো, উনি যখন রিয়াজত মাশাক্কাতে মশগুল ছিলেন, একবার সফর করতেছিলেন। তো সফর করতেছিলেন, এক এলাকা দিয়ে যাচ্ছিলেন, একটা মরুভূমি। সেই মরুভূমির মধ্যে যে রাস্তায় যাচ্ছিলেন, দেখলেন একটা দূরে একটা হুজরা শরীফ, একজন বুজুর্গ, একজন অলি আল্লাহ এখানে অবস্থান করতেছেন। ওনার হুজরা শরীফের দরজার সামনে দুইটা বাঘ বসা পাহারাদার। অলি আল্লাহর হুজরা শরীফ, হুজরা শরীফের দরজার দুই পাশে দুইটা বাঘ বসা, দরজাটা খোলা। তো ওই বুজুর্গ অলি আল্লাহ হযরত খাজা সাহেব রহমতুল্লাহ দেখলেন দূর থেকে, দেখে উনি হাতে ইশারা করলেন আসার জন্য। তো খাজা সাহেব রহমতুল্লাহ উনি বলেন, তখন ওনার বয়স বেশি না, তিনি সফরে ছিলেন। তিনি বললেন যে আমি প্রথমে বাঘ দুটো দেখে চিন্তা করলাম যে বাঘ দুটো বসা কোন ক্ষতি করে কিনা। পরবর্তীতে আবার চিন্তা করলেন, যেহেতু যে বুজুর্গ লোক উনি ডেকেছেন ওনারই পাহারাদার বাঘ, তাহলে তার কোনো সমস্যা নাই। উনি গেলেন সে বুজুর্গ লোকের কাছে, বাঘ দুটো পাহারাদার বসাই ছিল। যখন প্রবেশ করলেন তো বুজুর্গ ব্যক্তি বললেন যে আপনার চেহারা সুরত দেখে মনে হচ্ছে তো আপনি মহব্বত, মারেফত, নিসবত, করবত, রাজামন্দি, সন্তোষ হাসিলে মশগুল আছেন। যদি সত্যি এটা হয়েই থাকে, সে বুজুর্গ ব্যক্তির বক্তব্য হচ্ছে, এখন করতেছেন বন্ধ করে দিতে পারেন। সে বুজুর্গ ব্যক্তির বক্তব্য হচ্ছে, যদি আপনি মহব্বত, মারেফত, নিসবত, করবত, রাজামন্দি, সন্তোষ হাসিলের উদ্দেশ্যে যদি আপনি রিয়াজ মাশাক্কাতে মশগুল থেকে থাকেন, তাহলে দুইটা নসিহত মনে রাখবেন। দুইটা নসিহত। কি নসিহত? একটা হচ্ছে মান হাবাল্লাহ হাবাউ কুল্লু শাইইন, মান হাবাল্লাহ হাবাউ কুল্লু শাইইন, যে আল্লাহ পাক ওনাকে ভয় করে সমস্তসৃষ্টি তাকে ভয় করবে, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে আনুলজিমুকুমুহা আনতুম লাহা কারিহুন। আল্লাহ পাক বলেন যে তোমরা নিয়ামত আমার কাছে চাবে না আর আমি তোমাকে দিয়ে দিব, সেটা এরকম হবে না। কেউ নিয়ামত চাবে না, তাকে নিয়ামত দেওয়া হবে না। নিয়ামত চাইতে হবে, নিয়ামত চাইতে হবে, তাহলে নিয়ামত দেওয়া হবে। আর একটা হলো ফালা তাখশাউ ওয়াখশাউনি ওয়া লিউতিম্মা নি'মাতি আলাইকুম লাআল্লাকুম তাহতাদুন। ফালা তাখশাউহুম ওয়াখশাউনি ওয়া লিউতিম্মা নি'মাতি আলাইকুম লাআল্লাকুম তাহতাদুন। তোমার কোনো মখলুকাতকে ভয় করো না, একমাত্র আল্লাহ ওনাকে ভয় করো, তাহলে অবশ্যই আমি নিয়ামত পরিপূর্ণ করে দিব এবং তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। একটা হলো আল্লাহ ওনাকে ভয় করতে হবে, ওনাকে ভয় করে সব কাজ করতে হবে, কোনো সৃষ্টিকে ভয় করা যাবে না, লজ্জা করা যাবে না। তাহলে আল্লাহ পাক ওয়াদা দিচ্ছেন ওয়ালিউতিম্মা নি'মাতি আলাইকুম লাআল্লাকুম তাহতাদুন, অবশ্যই আমার নিয়ামত তোমাদের জন্য পরিপূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। এবং তোমাদেরকে অবশ্যই হেদায়েত দান করে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। আর একটা আনুলজিমকুমুহা আনতুম লাহা কারিহুন, তোমরা আমার নিয়ামতকে অবজ্ঞা করবে, তুচ্ছ তাচ্ছিল্য করে আমি দিব, এটা কোনোদিন সম্ভব না। তোমরা আমার নিয়ামতকে অবজ্ঞা করবে আর আমি তোমাদেরকে নিয়ামত ঢেলে দিব, এটা হবে না কখনো। আমার নিয়ামতকে কদর করলে তখন নিয়ামত দিব। এখন নিয়ামতকে কদর করতে হয়, যেমন শবে বরাত হলে শবে বরাতকে কদর করতে হবে, তখন সে শবে বরাতের ফজিলতটা সে পাবে। খাজা সাহেব রহমতুল্লাহের বক্তব্য হলো, এই নসিহত দুইটা আমার পরবর্তী জীবন অনেক কাজে লেগেছে। এটা তো অন্য শুরুর জীবনে, এটা আমার পরবর্তী জীবনে নসিহত দুইটা আমার কাজে লেগেছে। কারণ কোন সৃষ্টিকে ভয় করা যাবে না, একমাত্র আল্লাহ ওনাকে ভয় করে কাজ করতে হবে। এখন মানুষ দেখা যায় সুন্নত পালন করতে লজ্জা বোধ করে, নাউজুবিল্লাহ। পাশে লোকে কি বলে, অমুকে কি বলবে, তুমি কি বলবে, এই সুন্নত পালন করতে লজ্জা বোধ করে, সে কোনোদিন কিছু হাসিল করতে পারবে না, এক নাম্বার। আবার নেয়ামত চাইতে হবে, দোয়া করতে হবে, আরজু করতে হবে, তখন সে নেয়ামতটা সে পাবে। বা চাওয়াটা চাওয়ার মতো হইতে হবে, গাফলতির সাথে না, মহব্বতের সাথে, ইয়াকিনের সাথে চাইতে হবে, তখন নেয়ামতটা পাবে। এখন তো মানুষ সেভাবে চায়ও না, দোয়াও করে না, তা পাবে কোত্থেকে? সে তো পাবে না।